পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে মুন্সিগঞ্জ জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত শাখার উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার ষোলোই আগস্ট মুন্সিগঞ্জ শহরের দক্ষিণ কোটগাঁও সুন্নি কেন্দ্রীয় জামে মসজিদে অনুষ্ঠিত হয় আহলে সুন্নাত ওয়াল জামাত মুন্সিগঞ্জ জেলা শাখার এই প্রস্তুতি সভা। আসন্ন পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপনকে ঘিরে এ সভায় বক্তারা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দর্শন তুলে ধরার উপর গুরুত্ব আরোপ করেন। বক্তারা বলেন, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম উম্মার জন্য অনুপ্রেরণার দিন। সমাজের শান্তি, ভ্রাতৃত্ব ও মানব কল্যাণ প্রতিষ্ঠায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তারা। আহলে সুন্নাত ওয়াল জামাত মুন্সিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মাইনুদ্দিন বলেন, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহাত্ম্য ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। এ উপলক্ষে জেলা জুড়ে র্যালি, আলোচনা সভা ও ধর্মীয় কর্মসূচির আয়োজন করা হবে ইনশাল্লাহ।
আপনারা জানেন, আমরা মুন্সিগঞ্জ জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে প্রায় বিগত প্রায় পঁয়তাল্লিশ বছর যাবৎ ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে আসছি। ইনশাআল্লাহুল আজিজ এবছরও আমরা মুন্সিগঞ্জ জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে মহা ধুমধামে এই মুন্সিগঞ্জের জমিনে ইনশাআল্লাহ ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জশ্নে জুলুস ইনশাআল্লাহ করব। সেই সুবাদে আজকে আমরা একটা বিশাল আকারে প্রস্তুতি সভা করেছি।
আগামী ঈদে মিলাদুন্নবীতে ব্যাপক কর্মসূচি গ্রহণের মাধ্যমে দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন করার আশ্বাস দেন সংগঠনের নেতৃবৃন্দ।
আগামী পাঁচই সেপ্টেম্বর বারোই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী এবং সেটা পনেরোশতম ঈদে মিলাদুন্নবী অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব বহন করে। ঈদে মিলাদুন্নবী হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমন উপলক্ষে আমরা যে আনন্দ উৎসব করি এবং তার জীবনী বর্ণনা করি এবং সবাইকে জানান দেই, এটাই হচ্ছে ঈদে মিলাদুন্নবী। রাষ্ট্রীয়ভাবে পৃথিবীর বিভিন্ন দেশে উদযাপিত হয় এবং ওআইসিও এটা উদযাপনের ব্যবস্থা গ্রহণ করছে। আমাদের দেশও আশা করি সবাই এটা সুন্দরভাবে উদযাপন করবে। এর মাধ্যমে আমরা ইসলামের বাণী, ইসলাম কার মাধ্যমে পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে, তার জীবন বৃত্তান্ত, তার যে আদর্শ জীবন, সেটা আমরা সবার কাছে তুলে ধরতে পারি।
আমি দেশ এবং প্রবাসে যারা রয়েছেন সকল আশেকানে রসুলদেরকে আমি আরজ করব, আপনারা আগামী পাঁচই সেপ্টেম্বর রোজ শুক্রবার পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে মুন্সিগঞ্জ জেলা আহলে সুন্নাহ আমাদের বিশাল জশ্নে জুলুসের আয়োজন করা হয়েছে। উক্ত জশ্নে জুলুসে আপনারা সকলে দল মত নির্বিশেষে ইনশাআল্লাহ মুন্সিগঞ্জ জেলা আহলে সুন্নাহ আমাদের ব্যানারেই আপনারা ঈদে মিলাদুন্নবী অংশগ্রহণ করবেন।
আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় মুন্সিগঞ্জ জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনশাআল্লাহ এবছরও অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবছর পনেরো শত বছর উপলক্ষে মুন্সিগঞ্জ জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপিত হবে। সকলকে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদযাপনে জশ্নে জুলুসে অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভাগ্যবান যে আমরা এই বছরও ঈদ মিলাদুন্নবী পাচ্ছি, যেটা হচ্ছে মুমিনদের ঈদ। মিলাদুন্নবী এমন একটি ঈদ যেটি সবাই পালন করবে না। যাদের অন্তরের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সর্বোচ্চ ভালোবাসা রয়েছে, তারাই এই পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করবে এবং জশ্নে জুলুস করবে। আলহামদুলিল্লাহ, মুন্সিগঞ্জ আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে এই বছর কোটগাঁও লিচুতলা জামে মসজিদ এর সামনে মহাপবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন হবে। আপনাদের সকলের দাওয়াত।
এ সময় উপস্থিত ছিলেন আহলে সুন্নাত আল জামাত মুন্সিগঞ্জ জেলা শাখার সভাপতি সিরাজুল ইসলাম মুজাদ্দিদি, নির্বাহী সভাপতি আওলাদ হোসেন মুজাদ্দিদি, সহসভাপতি আরিফুজ্জামান দিদার, অ্যাডভোকেট মুজিবুর রহমান, মতিন সর্দার, সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা ওমর ফারুক বিক্রমপুরী, অর্থ সম্পাদক ইউনুস ভুইয়া আতারি, প্রচার সম্পাদক হাফেজ মাওলানা ইমাম হোসেন আল কাদরি, দপ্তর সম্পাদক হাফেজ মাওলানা শাহাদাত হোসেন, দক্ষিণ কোটগাঁও সুন্নি কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা রাসেল আহমেদ রেফাই সহ অন্যান্য ওলেমা একরাম ও জেলার নেতৃবৃন্দ। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.